আসসালামু আলাইকুম দেশে ও ও বিদেশে সকল ভাই জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ আপনি যে কোনো ধরনের সমস্যায় থাকেন না কেন যে কোনো জায়গায় থাকেন যে কোনো রাষ্ট্রে থাকেন আপনি দেশে ও প্রবাসে যে কোনো শহরে বা গ্রামে থাকেন আপনি যিনি আক্রান্ত সমস্যা অথবা প্রক্রিয়ায় সমস্যা বা বসীকরণ করা তদবির করতে হয় বা সারা বছর আপনি অসুস্থ থাকেন ভাবে আপনার সমস্যা সমাধান হচ্ছে না ভাবে আপনার রোগ ভালো হচ্ছে না আপনি যত ধরনের সমস্যায় থাকেন না কেন আপনার কেউ আছে আসক্ত হয়ে পড়ছে কারো বিবাহ হচ্ছে না বিবাহের বয়স পার হয়ে যেতেছে ভাবে তার বিবাহ হচ্ছে না কোনো ভাবে তার বিবাহ দিতে পারতেছেন না অনেকে আছে চাকরি বাকরি বয়স পার হয়ে যেতেছে চাকরি হচ্ছে না ভালো রেজাল্ট করছে চাকরি হচ্ছে না অনেকে আছে যে যে কোনো কর্ম হাত দেন ওই কর্মটা নষ্ট হয়ে যায় যে কোনো কর্মে হাত দিলে ওই কর্মটা নষ্ট হয়ে যাইতেছে অনেকে আছে বিবাহ করছেন বাচ্চা পেটে আসে না বাচ্চা পেটে অনেকের আসে বাচ্চা আসলেও বাচ্চা মারা যায় বাচ্চা হয়ে মারা যায় বাচ্চা পেটে আইলেই বাচ্চা মারা যায় নষ্ট হয়ে যা ভাই হাজার হাজার সমস্যা দেখা যায় অনেকে আছে যে সারা বছর অসুখ বিসুখে ঘরে পড়ে থাকে কোন ডাক্তারের মাধ্যমে কোন রোগ রোগ ধরা পড়তেছ না যত আপনি ডাক্তার দেখাছেন কোনো রোগ ধরা পড়তেছে না হঠাৎ করে শ্বাস শুরু হইছে পেটে ব্যথা শুরু হইছে শরীর জ্বালা পড়া শুরু হইছে চোখ ব্যথা শুরু হইছে চোখে দেখেন না খাইতে পারেন না খিদা নাই পেটের মধ্যে খিদা এক বিন্দু পরিমাণ খিদা নাই কা খাইতেই পায় না এরকম সমস্যা দেখা যা যে হাই প্রেসার এমন প্রেসার উঠছে হাই প্রেসার এর হ্যাঁ অনেক পাওয়ারফুল বড়ি খাওয়ার পরেও পেশার ভালো হচ্ছে না অনেক পাওয়ারফুল ঘুমের বড়ি খাইতেছে কিন্তু ঘুম হচ্ছে না এরকম বিভিন্ন ধরনের সমস্যায় থাকেন শরীরে গা হইছে বাথরুমের লোকের রক্ত যাওয়া শুরু হয়েছে বস্রাবের লোক রক্ত যাওয়া শুরু হয়েছে কোনো ডাক্তার দেখায় আপনার সমস্যা কোনোভাবেই ভালো হচ্ছে না বা আপনি জিনে আক্রান্ত সমস্যায় পড়ে গেছেন অনেক জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন কোনোভাবে আপনার সমস্যা সমাধান হচ্ছে না বা আপনি জাদু তো আক্রান্ত সমস্যায় আছেন আপনার নামে এমন জাদু কুফুরি করা হয়েছে আপনি প্রবাসী আছেন ইউরোপ কান্ট্রিতে বা হচ্ছেন কান্ট্রিতে কাজ কাম করতে গেলে এমনিতে সমস্যা কম দেখা যায় তাহলে বুঝবেন আপনার নামে কেউ যেন আপনি বিদেশ থাকতে না পারেন বা বিদেশে থাকলে আপনি যেন কাজ কাম করে ইনকাম করতে না পারেন আপনার এরকম কেউ জাদু বান মারছে কুফুরি করছে এরকম দুনিয়াতে চলতে ফিরতে গেলে দেখা যায় অনেক মানুষে অনেক রকম আপনার নামে সমস্যা করতে পারে যারা যারা এরকম সারা বছর অসুখ বিসুখে পড়ে আছেন আপনি অল্প বয়সেই দেখা গেল আপনি বুড়া হয়ে গেছেন এরকম অনেক লোক আছে অল্প বয়স খুব কম বয়সেই অসুস্থ হয়ে গেছে দুর্বল হয়ে গেছে সারা শরীর দেখা গেল ফুটা হয়ে গেছে শুকনো কঙ্কালের মতো অবস্থা হয়ে গেছে এরকম বিভিন্ন রকমের সমস্যায় আপনারা আমরা পড়তে পারি স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ করে অমিল বছরকে বছর যাব চলতেছে সম্পর্ক সংসার চারটা বাসটা পুলাপন হয়ে গেছে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহ নাই একজন আরেকজনকে দুই চোখে দেখতে পায় না সহ্য করতে পায় না অনেক স্বামী স্ত্রী আছে অনেক সমস্যা অনেক স্বামী স্ত্রীর মধ্যে আছে সহবাস করতে পায় না স্বামী অথবা স্ত্রী দুজনের মধ্যে একজন অথবা দুইজনই তারা বছরে একবার মিলন করতে পারে না কারণ তাদের যৌবন শক্তি একদম হ্রাস হয়ে গেছে মানে অল্প বয়সে তাদের যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে তারা অনেক ট্রিটমেন্ট চিকিৎসা করছে সেক্স করতে সম্পর্ক মানে সেক্স করতে না দুজনই সমস্যা পড়ছে বা একজন সমস্যা আপনার বউ সে করতে পারে না বা আপনার স্বামী সেক্স করতে পারে না একদম দুর্বল লো হয়ে গেছে বা ইয়ে যৌবন শক্তি বান মারা যায় এটা মনে রাখবেন আপনারা হয়তো কেউ যৌবন শক্তির মধ্যে ভান মারছে আপনার স্ত্রীর অথবা আপনাকে যে সমস্যা আছেন ওই লোকটাকে অবশ্যই কেউ হয়তো যাদুকু পরি করা তার যৌবন শক্তি বান মারছে তারা সেক্স আছে না শক্তিটা নষ্ট করে দেওয়ার জন্য যৌবন শক্তি মধ্যে বান মারছে বান মাইরা তার সকাল ক্ষমতা নষ্ট করে দেওয়া হয়েছে বিষয়টা এরকম হইতে পারে অনেক লোক আছে এরকম সমস্যা থাকে যে তার পেনিস হ্যাঁ পুরুষাঙ্গ একদম ছোট হয়ে গেছে অনেক মেয়ে আছে অবিবাহিত মেয়ে তার জরায়ু এবং তার বুকের যে বেস্ট গুলো আছে এগুলো বুড়া মহিলাদের মতো হয়ে গেছে ঝুইলা পড়ছে ঝুইলা পড়ছে মানে কেউ তাকে বিয়ে করলে তার অবস্থা দেখলে কেউ এগুলো সমাধান করতে পারবো না এমন যদি হয় এটাও আলহামদুলিল্লাহ আপনার আসতেও হবে না যেখানে আছেন শুধু আপনি নাম ঠিকানা ছবি পাঠাবেন এখান থেকে পরীক্ষা নিকা দেওয়া দীক্ষা আপনার উপরে হয়তো কোনো খারাপ নজর লাগছে বা খারাপ বাতাস লাগছে বা জিনের কারণে বা কেউ তাবিজ কবাস করে আপনার এই সমস্যা আপনাকে ফলাইছে খালি আপনার নাম ঠিকানা ছবি দিবেন এখান থেকে আমার জিন হজিদের বাহিনী পাঠাবো আপনার নামে যেখানে যে তাবিজ কুফুরি যে গোলা করা আছে বা জিন চালান দেওয়া আছে আমার জিন হুজুরা গিয়া সমস্ত জিনদেরকে বন্দি করে বোতলে বন্দি করে মারি তুলে কেনে দিব বা আপনার নামে যদি জাদুকর থাকে জাদুকোনা উঠায় নষ্ট করে দেবো শরীর বন্ধ করে দিয়ে চলে আসবো দেখবেন একদিনের মধ্যে আল্লাহ রহমতে সমাধান হয়ে যাবে অনেক লোক আছে সুন্দর মানুষ কালো হয়ে গেছে অনেক সুন্দর মানুষ কালো হয়ে গেছে মানে ব্ল্যাক ম্যাজিক করে তাকে কালো করা হয়েছে অনেক বুড়া করে দেওয়া হয়েছে এরকম ভাই মানে অনেক লোক আছে হঠাৎ করে পাগল হয়ে গেছে হঠাৎ করে পাগল পুরা পাগল হয়ে গেছে এমন দেখা যায় কিন্তু অনেক লোক এরকম বিভিন্ন রকম সমস্যায় আমরা পড়তে পারি তো আমরা যখন এইরকম কোনো ঝামেলায় থাকব স্বামী স্ত্রীর মধ্যে অমিল জিনিস আক্রান্ত সমস্যা বা জাদুতা আক্রান্ত সমস্যা বিভিন্ন রোগ বালাই আক্রান্ত হয়েছেন আপনি কিন্তু কোনো ডাক্তারের ট্রিটমেন্ট এ ভালো হচ্ছে না ডাক্তার কোনো রোগ খুঁজে পাইতেছে না রোগ খুঁজে পাইছে কিন্তু কোনো ট্রিটমেন্টে নেই ওষুধের কাজ করতেছে না এরকম অনেক মেয়ে আছে অনেক ছেলে আছে যে অপারেশনের রুগী তাকে ধরেন পনেরো দিনের ট্যাবলেট দেওয়া হয়েছে হাই পাওয়ারে অপারেশনের রোগী ওষুধ দেওয়া হয়েছে যত ওষুধ খাওয়াইতেছে তিন মাস হয়ে গেছে দেড় মাস দুই মাস হয়ে গেছে তার সিলাই শুকাই না তার ক্ষত শুকাইতেছে না এটা কিন্তু জিনের সমস্যা থাকে অনেক জিনের রুগী আছে এরকম যোগাযোগ করছে যে অপারেশন করছে অপারেশন করার পরে দেড় দুই মাস যে ওষুধ গুলা খাইলে দশ দিনে তার শরীর শুকায় একদম ভালো হয়ে যাবার কথা দেড় দুই মাস হয়ে গেছে এত হাই অ্যান্টিবায়োটিক দিতেছে ওই অ্যান্টিবডি যা দেওয়া হচ্ছে ওই কোন জিনেরা নষ্ট করে দি দিতেছে জিনেরা খাওয়া ফেলতেছে যে কোনো ভাবে তার শরীর ভালো হচ্ছে না পরে দেখা যায় যখন আমি চিকিৎসা করি ওই জিনদেরকে বন্দী করে ফলাইছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রোগী কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে গেছে ওই অ্যান্টিবডিকে তখন দেওয়ার পরে তার শরীরে কাজ করতেছে এমন অনেক অনেক যখন দেখা যায় যাইতেছে অনেক ছড়ে আছে মেয়ে আছে হঠাৎ কইরা দেখা যায় যে অনেক মেয়ে আছে অনেক ছেলে আছে দেখা কি যে করতে আগ্রহী না কি হয়েছে শাসন করতেছেন যত কিছু করেন সে এক কথায় বলে আমি পড়াশোনা করব না যতই মার দূর করেন যতই শাসন করেন লাভ নাই সে পড়াশোনা করব না ডাইরেক্ট বলে আমি পড়তে পারবো না আমার ভালো লাগে না পড়তে বসলে কি সমস্যা কেন বলব না আমি পড়তে বসলে আমার বুকে দর্ব শুরু হয়ে যা বা মাথা ব্যথা শুরু হয়ে যা চোখ ব্যথা শুরু হয়ে যা শরীরে ব্যথা করা শুরু করে হাত আমি লেখতে গেলে আমার হাতে ব্যথা হওয়া শুরু করে আমি পড়তে বসলে পড়তে বসলে আমার চোখের সামনে বিভিন্ন আকৃতি ভয়ানক আকৃতি সাপ বিচ্ছ এই বিভিন্ন রকম আকৃতি আমি দেখি এরকম অনেক রকম অনেক ছেলে মেয়েদের মধ্যে এরকম সমস্যা দেখা যায় কিন্তু যদি এরকম কোন সমস্যা আপনার রুগীর ছেলে বা মেয়ের মধ্যে দেখা যায় আপনি এইগুলার অবহেলা করবেন না অবশ্যই এই যে সমস্যা কথাগুলো বললাম আপনারা এরকম যত ধরনের সমস্যায় পড়েন না কেন অনেকে বিবাহ করছে বাচ্চা পেটে আসেন না বাচ্চা হয় না অনেকে বাচ্চা পেটে আসলেও বাচ্চা মারা যায় অনেকের বিয়ে হয় না বিয়ের বয়স পার হয়ে যেতেছে মেয়ে অনেক সুন্দর ছেলে অনেক সুন্দরী অনেক মানে ভালো ফ্যামিলি বিয়ে হচ্ছে না বুড়া হয়ে যেতে আছে বিয়ে হইতে আসেনা না হইতে আসেনা না বিবাহ হয় না হয় না হয় না অনেকে চাকরি বাকি হয় না ব্যবসা মানে যেটা মধ্যে হাত দিয়ে কর্ম ওই কর্মটা মধ্যে তার মানে স্বর্ণ ধরলেও মাটি হয়ে যা ছাই হয়ে যা কোনো ব্যবসা বাণিজ্য করে সে লাভবান হতে পারতেছে না খালি লস আর লস লস আর লস মনে রাখবেন আপনার উপরে হয়তো কেউ কর্ম বাঁধিয়ে রাখছে আপনার বিয়ে হয় না হয়তো কেউ বিবাহ বন্ধ করার জন্য কিছু করে রাখছে আপনার ছেলে সন্তান মেয়ে সন্তান বংশনা করতে পারতেছ না বংশনা করতে বসলেই তার সমস্যা শুরু হয়ে যা শারীরিক ভাবে অসুস্থ হয়ে পড়তাছে তো এটা মনে রাখবেন আপনার ছেলে বা মেয়ে এই সমস্যা পড়ার কারণ হইল তার উপরে কেউ কুফুরি জাদু কুফুরি করছে তাবিজ কবজ করছে অনেকে আছে মেয়ে তার স্বামী বাড়িতে গেলে অসুস্থ হয়ে পড়ে স্বামী বাড়িতে গেছে ওখানে গেলে অসুস্থ হয়ে গেছে খাইতে পারতেছে না শ্বাসকষ্ট শরীর ব্যথা মাথা বার শরীর বাদ বিভিন্ন রকম সমস্যা ওই বাড়িতে যাইতে পায় না স্বামীর কাছে গেলে তার মাথা খারাপ হয়ে যায় স্বামীরা দেখতে পায় না সহ্য করতে পায় না এরকম অনেক স্বামী আছে হঠাৎ করে তার বউরে দেখতে পায় না সহ্য করতে পায় না এরকম বিভিন্ন হাজার হাজার সমস্যায় আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রকম ঝামেলায় পড়তে পারেন সমস্যা থাকতে পারে যারা যারা এরকম কোনো সমস্যায় পড়বেন এরকম কোন ঝামেলায় থাকবেন আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে অথবা ভয়েস করে আপনি আপনার সমস্যার কথাগুলো বিস্তারিত বলবেন আপনি আমেরিকা লন্ডন জাপান যে কোনো রাষ্ট্রে থাকেন আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চলে থাকেন আপনি দূরে কাছে কোনো সমস্যা নাই শুধু নাম ঠিকানা ছবি পাঠাবেন আর আপনার সমস্যা কথাগুলো বলবেন এখান থেকে আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠাই দিব ওনারা গিয়া যদি দেখে আপনার উপরে আপনার রুগীর উপরে বা আপনার ফ্যামিলির উপরে জিন চালান দিয়ে রাখছে তাবিজ কবাস চালান দিয়ে রাখছে ও জিনদেরকে বোতলে বন্দি করা বন্দি কইরা বোতলে বন্দি কইরা মাটি তলে ঘেরা দিয়ে আসবো এবং জাদুকুফুরি করা থাকলে জাদুকুফুরি গোলা সমলে নষ্ট করা হবে সব গোলা জাদুকুফুরি গোলা তাবিজ কবাস গোলা নষ্ট করে দেওয়া হবে উঠাইয়া খামানোর যাদের জাদু অথবা ধরেন যে মাটি তোলে তাবিজ গাড়া আছে যেগুলা করা আছে ওইগুলো উঠাইয়া নষ্ট করে দেওয়া হবে আপনার রুগীর শরীর বন্ধ করে দিয়ে চলে আসব ইনশাআল্লাহ আপনার রুগী সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে এক দিনের চিকিৎসায় যত মারাত্মক সমস্যা থাকুক না কেন পরকে আসক্ত হয়ে বসে তাকে যে তার তাবিজ কবাজ কুফুরি করা কইরা পরকে আর প্রতি আকৃষ্ট করা হয়েছে পাগল করা হয়েছে ওই লোকের প্রতি ওই তাবিজ কবাজ গুলা জিন হুজুরের মাধ্যমে উঠাই নষ্ট করে দিলাম দেখবেন আপনার এই সমস্যা সঙ্গে চলে আসছে দেখবেন ওই লোকটাকে দুই সঙ্গে দেখতেই পারবেন যদি এগুলো নষ্ট করে দেওয়া হয় এরকম ধরনের ছেলে বা মেয়ে পড়াশোনা করতে আগ্রহী না সে পড়তো না মায়ের যত কিছু করেন শাসন করেন সে পড়াশোনা করতো না এক কথায় বলতে আমি পড়তাম না পড়তাম না পড়তাম না জোর করে তো পড়ানো সম্ভব না এইরকম সমস্যায় যারা যারা থাকবেন আপনাদেরকে বলি অবশ্যই এই সমস্ত সমস্যায় থাকার কারণে আপনারা ওদেরকে মায়ের দূর করে লাভ নাই। নেই করবেন না শুধু আপনারা যে কোনো একজন বিশ্বস্ত যে কোনো একজন জিন সাধক যে লোকটা জিনের মাধ্যমে চিকিৎসা করে যে লোকটা জিনের মাধ্যমে যে লোকটা জিন সাধক আমি একজন জিন সাধক আমার মতো এরকম ইউটিউবে বা ফেসবুকে যারা যারা বিজ্ঞাপন সারে যদি বিজ্ঞাপনের সাধক হিসাবে দাবি করে যে আমি মাধ্যমে বিদেশে কাজ করে থাকি আমি যেরকম ভাবে বলি এরকম ভাবে ইউটিউবে ফেসবুকে হাজার হাজার কবিরাজ পাবেন তান্ত্রিক পাবেন বিভিন্ন ধর্মীয় বিভিন্ন চিকিৎসক পাবেন কাউকে যদি পান যে এই লোকটা বললো আমি একজন জিন সাধক জিনের মাধ্যমে আমি মানুষের সেবা দিয়ে আসতেছি যে লোকটা মুখে বলতেছে অবশ্যই মনে রাখবেন জিনের মাধ্যমে আপনার চিকিৎসাটা যদি করা হয় তাহলে আপনার সমস্যাটা দেখবেন যত যত বড় মারাত্মক আপনি থাকেন না কেন আপনার সমস্যা খুব দ্রুত খুব দ্রুত আপনার মুসিবত আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ তো আমার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার বলতেছি জিরো ওয়ান সেভেন ওয়ান টু আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ জিরো ওয়ান সেভেন ওয়ান টু আটত্রিশ চুয়াত্তর আটটা নাম্বার জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান পঁচিশ ছেষট্টি পঁচানব্বই আমার ইমো নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যেই দেশে থাকেন না কেন আপনি ওখান থেকেই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে আমি বেশিরভাগ এস এম গুলো দ্রুত দেখি ইমুত্তে বেশি ঢোকা হয় না তো আপনারা হোয়াটসঅ্যাপে অথবা করে বয়েস আপনারা আপনাদের বিস্তারিত বিষয়গুলো কল দিবেন না কখনোই কল দিবেন না বিস্তারিত বিষয়গুলো বলে রাখবেন সমস্যা কথাগুলো বলবেন আর আপনাদের রুগীর নাম ঠিকানা ছবি পাঠাবেন যদি দুইজনের সমস্যা হয় স্বামী স্ত্রীর মধ্যে অমিল প্রেমিক প্রেমিকার মধ্যে অমিল বিবাহ সময় হয়েছে বিয়ে করতে চাইছে যাইতে না যে কোনো ধরনের সমস্যায় আছেন নাম ঠিকানা ছবি দুই দুইজনের আমি পরীক্ষা নিরীক্ষা দিয়ে দেখবো ইনশাল্লাহ ট্রিটমেন্ট করবো খুব দ্রুত আপনার সমস্যার সমাধান হবে আসসালামু আসসালামকুম রাহি